আমরা আজকে প্রথমে দেখে নিচ্ছি যে আজকে যে ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যার সমাধানটা করব সেই সমস্যার সমস্যাটা কি, বা অর্থাৎ গাণিতিক সমস্যাটা কি। এরপর আমরা সমাধানটা শুরু করব। এর পাশাপাশি আমরা আলোচনা করে নিব বা বুঝে নেওয়ার চেষ্টা করব যে কি কি ধারণা ব্যবহার করে এই গাণিতিক সমস্যার সমাধানটা করা যায় এবং ওই ধারণাগুলো আমরা প্রয়োগ করার মাধ্যমে গাণিতিক সমস্যার সমাধান অর্থাৎ আজকের প্রমাণটি আমরা করব বা করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা দেখে নিচ্ছি যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি। এখানে দেওয়া আছে যে A plus B plus C সমান সমান টু এস হলে আমাদের যেটা প্রমাণ করতে হবে cos square x s plus cos square s minus a plus cos square s minus b plus cos square s minus c equal two into a plus cos a into cos b into cos c। এটা হচ্ছে আজকে আমাদের প্রমাণের বিষয়। তা আমরা সরাসরি প্রমাণে শুরু করে দিচ্ছি। তাহলে আমরা যেহেতু এটা প্রমাণের অঙ্ক, আমরা বাম পক্ষ থেকে প্রমাণটা শুরু করি। তাহলে হচ্ছে সমাধান, আমরা প্রথমে বাম পক্ষটা লিখে ফেলি, লেফট সাইড। লেফট সাইডে যেটা আছে সেটা হচ্ছে cos square s plus cos square s minus a plus cos square s minus b, তারপরে আছে হচ্ছে plus cos square s minus c। এই তো হচ্ছে আমাদের আজকের বাম পক্ষ। এখন কথা হচ্ছে যে এখান থেকে আমরা কি ধারণা বা কি সূত্র বা অনুসিদ্ধান্ত ব্যবহার করতে পারি। এটা বোঝার আগে বা আমরা ভাবনার আগে যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে cos two a, cos two এর অনুসিদ্ধান্তটা কি সেটা আমাদের জানতে হবে এবং cos two এর ধারণা থেকে আমরা একটা নতুন একটা সিদ্ধান্ত নিব এবং ওই সিদ্ধান্ত বা ওই ধারণা মোতাবেক আমরা এই গাণিতিক সমস্যার সমাধানটা শুরু করব। তাহলে আমরা প্রথমে দেখে নিচ্ছি cos two এর সমান কি হয়। cos two a সমান সমান হয় হচ্ছে cos square a minus sin square a। এটা হচ্ছে cos two a সমান এটা লেখা যায় cos square a minus sin square a। এখন এখানে আমরা খেয়াল করে দেখি এখানে প্রতিটি কিন্তু cos square a আছে, তাহলে এই যে sin square a কে আমরা cos square A convert করার চেষ্টা করব। আমরা জানি যে sin square a plus cos square A সমান সমান ওয়ান হয়। এটা হচ্ছে ত্রিকোণমিতির একটি অভেদ বা সূত্র, cos sin square A plus cos square A সমান সমান ওয়ান। তো এখান থেকে আমরা চাইলে সাইন স্কোয়ার টা বের করে নিতে পারি। সাইন স্কোয়ার এ সমান সমান হবে one minus cos square A, one minus cos square A. আমরা চাইলে অনায়াসেই এখন সাইন স্কোয়ারের স্থলে ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখতে পারি। লিখলে কি হবে, এখানে কস স্কোয়ার হবে, অর্থাৎ কস স্কোয়ারের সাথে কস টু এর একটি আমরা সম্পর্ক দাঁড় করাতে পারবো এবং ওই সম্পর্কটা এই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা এখানে ব্যবহার করলাম cos square A minus sine square স্থলে হচ্ছে one minus cos square A, এটা আমরা এখানে ব্যবহার করলাম। এরপর আমরা যদি ব্র্যাকেটটা তুলে দিচ্ছি তাহলে লেখা যাচ্ছে minus one plus cos square A সমান সমান টু কস স্কোয়ার এ, আর মাইনাস ওয়ান আছে তাহলে এই পাশে আসলে লেখা যাচ্ছে one plus cos two A. তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে ওয়ান প্লাস কস টু এর সমান সমান হচ্ছে টু কস স্কোয়ার এ, এটা এই ক্ষেত্রে লেখা যায়। এখন কথা হচ্ছে এখানে আছে টু কস স্কোয়ার এ আর আমাদের এখানে আছে শুধুমাত্র কস স্কোয়ার। এই টু যেখানে গুণ আকারে আছে এখানে কিন্তু টু নাই। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ক্ষেত্রে আমরা এখানে একটা যদি হাফ আমরা নেই, মানে গুণ বা কমন নেওয়া বলা যেতে পারে, তাহলে সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমরা টু কস স্কোয়ার এস লিখতে পারবো। কারণটা কি, এই টু এবং হাফ গুণ করলে ওয়ান হয়, টু এবং হাফ গুণ করলে ওয়ান হয়, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে আমরা এই টু কস স্কোয়ার এই ফরম্যাটটিও পেলাম, মানেরও কোনো পরিবর্তন হলো না। আচ্ছা, তাহলে অনুরূপভাবে এখানেও ঠিক তাই হবে, two cos square S minus A plus two cos square S minus B plus two cos square S minus C. আমাদের কিন্তু ফরম্যাট চলে আসছে টু কস স্কোয়ার, এই ফরম্যাটটা কিন্তু আমাদের চলে আসছে। তাহলে এখন আমরা লিখতে পারবো one plus cos two A. এখন কথা হচ্ছে এখানে এ, এই যে এ আছে আর এখানে এ আছে, অর্থাৎ এখানে যে কোণটি থাকবে তার দ্বিগুণ হবে। এ আছে তাহলে টু এ, তাহলে এখানে যেহেতু এস আছে তাহলে কি হবে one plus cos two S. আচ্ছা, এখানে হাফ তো গুণ থেকেই যাবে, তাহলে হবে one plus cos two S plus, আর এখানে কি হবে এখানে হবে কি one plus cos two into S minus A, তাহলে one plus cos two into S minus A, তাহলে সুতরাং এটা লেখা যাবে হলো two S minus two A, এটা আমরা লিখতে পারবো। তারপর এখানে হবে one plus cos two S minus two B, যেহেতু হবে two into S minus B, আমরা যদি দুইটা গুণ করে দেই তাহলে two S minus two B হবে। আর এই ক্ষেত্রে হবে one plus cos two S minus two C. তাহলে আমরা টু কস স্কোয়ারের স্থলে কি ব্যবহার করলাম, one plus cos two A, এটা আমরা ব্যবহার করে এই যে এই ধাপ চলে আসলাম। তাহলে এখানে কিন্তু আমাদের এই যে স্কোয়ার থাকলো না, তার বদলে টু চলে আসলো, one plus cos two A আমরা এই ধারণাটা এখানে ব্যবহার করলাম। এখন এখানে ওয়ান দেখি কয়টি হলো, এক দুই তিন চার, এখানে ওয়ান হচ্ছে চারটি। তাহলে আমরা যদি যোগ করি, যোগ করলে হবে ফোর, চারটি ওয়ান যোগ করলাম ফোর। এখন এখানে আছে টু এস, এখানে কি আছে টু এস আছে, আর এখানে টু এস সমান সমান কি দেওয়া আছে A plus B plus C, two S সমান সমান দেওয়া আছে A plus B plus C. তাহলে টু এস এর স্থলে আমরা লিখতে পারবো কি A plus B plus C. তাহলে এখানে লিখি আমরা cos A plus B plus C plus, আর এই যে এখানে কি আছে টু এস আছে, এই টু এস এর স্থলে কিন্তু আমরা লিখতে পারবো A plus B plus C, অর্থাৎ প্রতিটা যে টু এস আছে এই টু এস এর স্থলে আমরা টু এস এর মান যেটা আমাদের দেওয়া আছে A plus B plus C, এটা এখানে আমরা লিখতে পারবো। তাহলে আমরা প্রতি ক্ষেত্রে এই কাজটাই করব। এটা হলো কস টু এস এর স্থলে লিখবো আমরা A plus B plus C, আর এখানে মাইনাস টু এস ওটা তো লিখবই, ওটা লিখতেই হবে, মাইনাস টু এ লিখলাম। তারপরে এখানে টু এস এর স্থলে লিখবো A plus B plus C, এই যে মাইনাস টু বি, আর এই ক্ষেত্রে টু এস এর বদলে লিখবো A plus B plus C minus two C. আচ্ছা লিখে ফেললাম। তাহলে আমরা প্রতি ক্ষেত্রে টু এস এর স্থলে টু এস এর মান যে মানটা আমাদের দেওয়া আছে সে মানটা এখানে আমরা স্থাপন করলাম। আচ্ছা এখন কি হবে, এখন আমরা একটু হিসাবটা করে ফেলি। এখানে তো cos A plus B plus C আচ্ছা থাকলো, আচ্ছা ওটা লিখি A plus B plus C। আচ্ছা আর এখানে এখানে আমরা বিয়োগ করব, এখানে মাইনাস টু এ আছে আর প্লাস এ আছে, তাহলে এখানে মাইনাস এ হবে, তাহলে এই ক্ষেত্রে হবে cos B plus C minus A। আচ্ছা আর এই ক্ষেত্রে দেখি কি হয়, এখানে আছে A plus B plus C minus two B, তাহলে এই যে মাইনাস টু বি আর বি এটা হবে মাইনাস বি, সুতরাং এই ক্ষেত্রে আমরা লিখতেছি A plus C minus B plus cos, এখানে কি হবে, এখানে হচ্ছে minus two C, C minus two C, তাহলে হবে মাইনাস সি, তাহলে এখানে আমরা লিখতেছি cos A plus B plus minus C। তাহলে আমরা কিন্তু ক্যালকুলেশন করে বা হিসাব করে আমরা এই ধাপে চলে আসলাম। এখন এই ক্ষেত্রে আমরা কোন ধারণাটি ব্যবহার করতে পারি, যে অবস্থায় আসলো, যে অবস্থায় আমাদের এই ধাপটা চলে আসলো, মানে বাম পক্ষে যে পর্যায়ে আসছি আমরা, এখান থেকে আমরা কি ব্যবহার করতে পারি? আমাদের হয়তো মনে আছে cos C plus cos D, এই অনুসিদ্ধান্তটি cos C plus cos D, এটা সমান সমান কি লেখা যায়? এটা সমান সমান লেখা যায় two into cos C plus D by two into cos C minus D by two। এই হচ্ছে cos C plus cos D, two cos C plus D by two into cos C minus D by two। তাহলে এখানে আমরা এই দুটিতে cos C plus cos D, আবার এই যে এই দুটি পদে cos C plus cos D, এই ধারণা আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি। অর্থাৎ প্রথম দুটিতে cos C plus cos D, দ্বিতীয় দুটিতেও cos C plus cos D ব্যবহার করতে পারি। এখানে সি মানে হবে A plus C, A plus B plus C, এটাকে সি ধরবো, আর B plus C minus A এটাকে ডি ধরবো। আর এই ক্ষেত্রে এ প্লাস সি মাইনাস বিকে এটাকে সি ধরবো, আর A plus B minus C এটাকে ডি ধরবো। ধরে আমরা এই ফরম্যাট বা এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে এখানে যদি আমরা এখন ব্যবহার করি, এখানে ওয়ান বাই টু থাকলো, আর এখানে ফোর তো আছেই, প্লাস, আচ্ছা এখন লিখব টু, টু। এখন হচ্ছে cos C plus D by two, এখানে সি মানে A plus B plus C, তাহলে আমরা এখানে two into cos C A plus B plus C plus, এখন ডি মানে কি B plus C, B plus C minus A divided by two. তাহলে এটা এটা কি হলো cos C plus D by two into cos C minus D by two. হ্যাঁ, সি কি A plus B plus C, এটাকে সি ধরে নিচ্ছি আমরা, বি প্লাস সি মাইনাস, যেহেতু মাইনাস আছে তাহলে এখানকার চিহ্নগুলো পরিবর্তিত হবে, বি এর সামনে মাইনাস হবে, এটা সি এর সামনে মাইনাস, এটা হবে প্লাস, তাহলে এই ক্ষেত্রে হবে minus B minus C plus A divided by two. তাহলে আমরা এই যে প্রথম এই দুটির ক্ষেত্রে cos C plus D apply করলাম, এখন এই দুটির ক্ষেত্রে আমরা cos cos C plus D apply করব। এখানে প্লাস টু ইন্টু কস, আচ্ছা এখানে কি আছে সি মানে কি A plus C minus B, তাহলে A plus C minus B, এখানে টুটা লিখলাম, আর ডি হচ্ছে A plus B minus C into cos, এখানে কি হবে এখানে হবে সি মাইনাস ডি, এখানে সি কি সি হচ্ছে A plus C minus B, এখানে minus A minus B plus C by two. তাহলে আমরা প্রয়োগ করলাম এই দুইটি ক্ষেত্রে cos C plus D এবং এই দুটির ক্ষেত্রে cos C plus D প্রয়োগ করলাম। আচ্ছা এরপর হাফ, এখানে ফোর প্লাস টু কস, এখন দেখি এখানে মাইনাস এ আছে আর এখানে প্লাস এ আছে, তাহলে এ আর মাইনাস এ জিরো হয়ে গেল, আর এখানে থাকতেছে হচ্ছে two B plus two C divided by two into, আর এই যে কস এখানে আমরা খেয়াল করে দেখি A B plus minus B zero, C plus minus C zero, তাহলে টু এ বাই টু, এখানে হবে cos two A by two plus, তারপরে এখানে টু আছে, আচ্ছা টু লিখলাম, তারপর লিখলাম কস। আবার খেয়াল করি এখানে কি আছে, মাইনাস বি প্লাস বি, এটা জিরো হয়ে গেল, প্লাস সি মাইনাস সি এটাও জিরো হয়ে গেল। তাহলে এক্ষেত্রেও কস হচ্ছে two A by two into cos. আর এখানে দেখি আমরা কি হচ্ছে, এখানে কি আছে এ প্লাস সি, আচ্ছা এ মাইনাস এ এটা জিরো হয়ে গেল, আর সি আর সি মিলে হবে টু সি, টু সি আর মাইনাস বি মাইনাস বি মিলে হচ্ছে minus two B divided by two. এখানে আমরা কি করলাম, এখানে আমরা জাস্ট খালি ক্যালকুলেশনটা করে নিলাম, অর্থাৎ এই ক্ষেত্রে যোগ বিয়োগ করে নেওয়া হলো, করে নিয়ে আমরা এই যে এই ধাপে চলে আসলাম। এরপর হাফ, এখানে ফোর প্লাস টু, এখানে কি হবে, এখানে আমরা যদি টু কমন নেই, এখানে যদি আমরা টু কমন নেই তাহলে এই টু আর এই টু ভাগ হবে, তাহলে থাকবে এখানে বি প্লাস সি, তাহলে এখানে লিখবো কস বি প্লাস সি, আর এখানে টু টু চলে গেল, ভাগ হলো, তাহলে হচ্ছে cos A plus two cos A into cos, এখানে দেখি এখানে কি আছে, টু আর টু যদি কমন নেই তাহলে হবে সি মাইনাস বি, আর এই যে টু লবের টু আর হরের টু মিলে হয়ে যাচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে কস সি মাইনাস বি। আচ্ছা, এই হলো আমাদের বর্তমান ধাপের অবস্থা হলো। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এই যে ওয়ান বাই টু আছে, ওয়ান বাই টু দ্বারা গুণ করে দিই, কি করব, ওয়ান বাই টু দিয়ে গুণ করব। আচ্ছা, গুণ করলে কি হবে, এখানে তো ফোর আছে, তাহলে ওয়ান বাই টুর সাথে ফোর গুণ করলে হবে টু হবে, প্লাস এই ওয়ান বাই টুর সাথে এখানে টু আছে, গুণ করলে ওয়ান হয়ে যাবে, তাহলে এখানে হবে হলো cos B plus C into cos A, আর এখানে ওয়ান বাই টুর সাথে গুণ করলে হবে ওয়ান, তাহলে এখানে হচ্ছে cos A into cos C minus B। তাহলে ওয়ান বাই টুর সাথে আমরা কি করলাম, গুণ করে দিলাম। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এই যে এখানেও আছে cos এ, এখানেও আছে cos এ, তাহলে আমরা কিন্তু এখানে cos এ কমন নিতে পারি। কি করতে পারি, cos এ কমন নিতে পারি। তাহলে আমরা যদি cos এ কমন নেই, two plus cos A common নিলাম, তাহলে এখানে কি থাকতেছে, এখানে থাকতেছে হচ্ছে cos B plus C R plus cos C minus B। তাহলে এখানে কিন্তু আমাদের থাকতেছে কি cos B plus C plus cos C minus B। এখন আমরা যদি যে cos A plus B plus cos A minus B, এই যে একটি আমাদের অনুসিদ্ধান্ত হচ্ছে, এটা ব্যবহার করি, এটা সমান সমান কি লেখা যায়? Cos A plus B plus cos A minus B, এটা সমান সমান লেখা যায় হচ্ছে two cos A into cos B, two cos A into cos B লেখা যায়। এখানে কি বি প্লাস সি আর সি প্লাস বি এর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। আচ্ছা, এটাকে আমরা বোঝার সুবিধার্থে সি প্লাস বি লিখি, সি প্লাস বি লিখলাম, কোনো সমস্যা নাই। বি প্লাস সিও যা, সি প্লাস বিও তাই। এখন দেখি cos C plus B plus cos C minus B, এখানে যদি আমরা এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করি, এই অনুসিদ্ধান্ত সমান সমান কি cos A plus B plus cos A minus B সমান সমান হলো two cos A into cos B। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে? Two cos C into cos B। আচ্ছা, তাহলে হচ্ছে টু প্লাস এখানে cos A into হবে two cos C into cos B। এই ধারণাটা এখানে ব্যবহার করাই যায়। আচ্ছা, আমরা করেও ফেললাম cos A plus B plus cos A minus B যে অনুসিদ্ধান্তটা সেখানে আমরা ব্যবহার করলাম। এখন যদি আমরা টু কমন নেই, এখন কি করব? টু কমন নেই, তাহলে কি হবে? তাহলে হবে এখানে হবে ওয়ান, আর এই ক্ষেত্রে টু টু তো কমন নিচ্ছি, তাহলে হবে cos A into cos B into cos C। তা টু কমন নিলে কি হবে? One plus cos A into cos B into cos C। আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল, প্রমাণটা চলে আসছে, আমরা প্রমাণটা করে ফেললাম। আচ্ছা, এখন লিখবো আমরা সমান সমান রাইট সাইড প্রমাণিত। আশা করি আজকের যে ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যার সমাধান এটা মোটামুটি বোঝা গেছে। আর যে ধারণাগুলো ব্যবহার করলাম এগুলো হচ্ছে বহুল ব্যবহৃত ধারণা বলা যেতে পারে, কেন আমরা অনেক গাণিতিক সমস্যা এই ধারণাগুলো ব্যবহার করে আসতেছি। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।